আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও আমাদের কথা হয়েছে। তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরু দায়িত্ব নিতে সম্মত হয়েছে।
আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান করা হলো ডক্টর ইউনুসকে, সেখানে সবাইকে সেনাপ্রধান ডেকেছে।
অবশেষে ডক্টর ইউনুসকে প্রধানমন্ত্রী করা হয়েছে, অর্থাৎ যে উপদেষ্টা করা হয়েছে তাদের প্রধান করা হয়েছে। ডক্টর ইউনুসকে কেন করা হলো, ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলেছেন সমন্বয়ক, পাশাপাশি এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সাংবাদিক মনির হায়দার। এই ক্রান্তির লগ্নে এসে ডক্টর ইউনুসের মতো লোকের কাছে কেন ক্ষমতা দেওয়া হলো, না ডক্টর ইউনুসই যোগ্য ছিলেন? প্রিয় দর্শক, আমরা দুইটা আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
প্রিয় মুক্তিকামী ছাত্র জনতা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অভ্যুত্থান এবং বিপ্লবের পরেই দেশে অরাজকতা, নাশকতা করছে ফ্যাসিস্ট এবং তাদের দোসররা। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় এখন গোলাগুলি চলছে, মন্দিরে হামলা হচ্ছে এবং নাশকতা ও লুটপাট করছে। আমরা মনে করি আমাদের যে ছাত্র নাগরিকদের অভ্যুত্থান, তাকে নস্যাৎ করার জন্যই পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। আমরা মুক্তিকামী ছাত্র জনতাকে সজাগ এবং সতর্ক থাকতে আহ্বান জানাচ্ছি এবং আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা সেই সরকারের যে প্রস্তাবনা 24 ঘন্টার সময় নিয়েছিলাম, জরুরি পরিস্থিতি মোতাবেক আমরা এখনই তার একটি রূপরেখা ঘোষণা করছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও আমাদের কথা হয়েছে। তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরু দায়িত্ব নিতে সম্মত হয়েছে। আমরা সকালের মধ্যেই আমরা এই সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চাই। রাষ্ট্রপতির কাছে আহ্বান থাকবে যে দ্রুত সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নামও আমরা সকালের মধ্যে ঘোষণা করব। প্রিয় বন্ধুগণ, দেশে যে অরাজকতা চলছে, মানুষের জীবনের নিরাপত্তাহীনতা চলছে, সেজন্য আমরা রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাচ্ছি দেশে আইন শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনার জন্য দ্রুত সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নিতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য মুক্তিকামী ছাত্র জনতাও রাজপথে থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত মুক্তিকামী ছাত্র জনতাকে রাজপথে থেকে তাদের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকে রক্ষা করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা রক্ত দিয়েছি, শহীদ হয়েছি। আমাদের যেই প্রতিশ্রুতি একটি নতুন বাংলাদেশ গঠন করার জন্য, সেটিকে আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং অবশ্যই ছাত্র জনতার প্রস্তাবিত সরকার বাদে কোনো ধরনের সরকার কিন্তু মেনে নেওয়া হবে না। আমরা বলেছি, কোনো ধরনের সেনাশাসিত সরকার অথবা সেনা সমর্থিত সরকার অথবা এই ফ্যাসিস্টদের দোসরদের কোনো বি টিম সরকার কিন্তু আমরা মেনে নিব না। কোনো গণবিরোধী সরকারকে মেনে নেওয়া হবে না। ছাত্র জনতার অভ্যুত্থানকারী যে প্রস্তাবিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে এই সরকার গঠন করা হবে, সেই সরকারকেই বাস্তবায়ন করতে হবে অবিলম্বে। আগামীকাল সকাল থেকে সকলকে আহ্বান জানাচ্ছি রাজপথে থাকার জন্য এবং আমাদের যেই সাম্প্রদায়িক সম্প্রীতি এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষা কমিটির ঘোষণা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে, সকল পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় সেই কমিটি পাহারায় থাকবে। আমাদের সংখ্যালঘু কমিউনিটিকে আমাদের রক্ষা করতে হবে, রাষ্ট্রীয় সম্পদ এবং এই দেশকে রক্ষা করতে হবে আমাদের।
ঘটনা তো ঘটে গেল, আপনি জানেন যে আমরা অন্তর্বর্তী সরকারের প্রদান করা হলো ডক্টর ইউনুসকে, সেখানে সবাইকে সেনাপ্রধান ডেকেছে। আওয়ামী লীগ তো মাত্র সরকার থেকে গেল, আওয়ামী লীগের অনেক সমর্থক রয়েছে, নেতা হয়তো বাংলাদেশের সবাই তো আর দেশ ছেড়ে সবাই চলে যায়নি, কিন্তু সেখানে আওয়ামী লীগের কাউকে দেখলাম না কেন?
আচ্ছা, প্রথম কথা হলো ডক্টর ইউনুসকে এখনো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করা হয়নি।
করা হয়নি মানে প্রস্তাব, যাই হোক, একটা ঘটনা আছে।
এই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন সেটা সমন্বয়করা
বৈষম্য বিরোধী আন্দোলনে তাদেরকে কিন্তু বলেছে যে তারা যেটা বলবে সেটার জন্য অপেক্ষা করছে সেনাপ্রধান, সুতরাং তাদের প্রস্তাবটা এখানে গৃহীত হওয়ার সম্ভাবনা
না, মানে তারা প্রস্তাব করেছে এবং আমি যতদূর শুনেছি প্রফেসর ইউনূসও সম্ভবত পজিটিভ কনসার্ন দিয়েছেন, উনি কনসেন্ট দিয়েছেন।
হ্যাঁ, উনি
তো যদি হয় এটা ভালোই হবে, খারাপ হবে না। যাই হোক, সেটা আরেক আলোচনা। আপনি বলেছেন যে ওইখানে আলোচনায় আওয়ামী লীগকে কেন ডাকা হয়নি। প্রথম কথা হলো আওয়ামী লীগের কাকে ডাকবে, আওয়ামী লীগের কে কোথায় আছে? আপনি কি গত 20-22 ঘন্টায় শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের কারো কোথাও কোনো অস্তিত্ব, কারো কোনো চেহারা, কোনো টেলিভিশনে, মানে সোশ্যাল মিডিয়ায় কোথাও কিছু দেখেছেন? কোথাও আওয়ামী লীগ নাই, প্রথমত এক।
হুম।
দ্বিতীয়ত, যদি থাকতো আওয়ামী লীগকে কেন ডাকবে? Awami League is no more a political party. এই বিপ্লবের, গণবিপ্লবের মধ্য দিয়ে, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের কবর হয়ে গেছে এবং আওয়ামী লীগ একটা ভয়ঙ্কর সন্ত্রাসী দল হিসাবে চিহ্নিত হয়েছে, রেকগনাইজ হয়েছে, এটা স্বীকৃত হয়েছে গোটা জাতি কর্তৃক।
হুম। হুম।
তারা গত 15 বছর তো তারা বিরামহীন সন্ত্রাস চালিয়েছে, শিক্ষাঙ্গন থেকে জনপদ থেকে জনপদ চালিয়েছে, গোটা দেশটাকে জিম্মি করেছে। কিন্তু গত 3 সপ্তাহে এই ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে তারা যা করেছে, ছাত্রলীগ, যুবলীগ, সর্বশেষ গতকালকের হিসাবেই দেখলাম একটা পরিসংখ্যান এসেছে যে এই আন্দোলন দমানোর জন্য 1500, 1500 আগ্নেয়াস্ত্র এই সন্ত্রাসীদের হাতে তুলে দেওয়া হয়েছিল এবং তারা, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি তারা গুলি করে মানুষ হত্যা করেছে।
হুম।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম জনাব মনির হায়দারের কথা, সিনিয়র সাংবাদিক। তিনি সামহাও ডিসকানেক্ট হয়ে গেছেন, তিনি এখনই যুক্ত হবেন। আর আপনারা প্রস্তুত হন, আপনাদেরকেও যুক্ত করব। আমরা আসলে এত বেশি টায়ার্ড, গত 2 সপ্তাহ অন্তত পক্ষে ঘুম নেই চোখে, খুবই টায়ার্ড। তো এরপরেও আপনাদেরকে আমি চেষ্টা করছি সবসময়ের বিষয়গুলিকে আপডেট দেওয়ার জন্য এবং একটা পজিটিভ ভিউ দেওয়ার জন্য যে আসলে আমাদের এই মুহূর্তে কি হচ্ছে আর কি হতে পারে সেই বিষয়গুলিকে আমরা
দুঃখিত, আমার ওই একটা ফোন কল আসায় এটা ইন্টারাপ্ট হয়ে গেছে।
ঠিক আছে।
তো আমি যেটা বলছিলাম যে এমন ভয়ঙ্কর সন্ত্রাস করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা যে তারা অগণিত মানুষকে হত্যা করেছে। পুলিশের গুলিতে মানুষ মারা গেছে আমরা জানি, কিন্তু শেষের দিনগুলোতে পুলিশ আর সেভাবে গুলি করেনি। শেষের দিনগুলোতে যত মানুষ হত্যার শিকার হয়েছে এগুলো আওয়ামী লীগের সন্ত্রাসী, সশস্ত্র সন্ত্রাসীদের গুলিতে বা তারা পিটিয়ে কিংবা কুপিয়ে তারা হত্যা করেছে। এটাকে আমি বলবো যে এটা সেই হিটলারের নাৎসি পার্টির মতো, একেবারে টোটালিটেরিয়ান। আপনি নিশ্চয়ই জানেন যে সে নাজি পার্টিকে দ্বিতীয় মহাযুদ্ধের পর কিভাবে নুরেমবার্গ ট্রায়ালের মধ্য দিয়ে এমন ভাবে নিষিদ্ধ করা হয়েছে যে নাজি পার্টি তো জার্মানিতে তার পলিটিক্স করতে পারবেই না, কোনোদিন কোনো কালে কোনো ব্যক্তি নাজি পার্টির মেম্বার ছিল, সদস্য ছিল, তারাও কখনো পলিটিক্স জার্মানিতে করতে পারবে না। এবং নাৎসি বাহিনীর যারা সদস্য পৃথিবীর বিভিন্ন, তাদের তো সবার বিচার হয়েছে। পরবর্তীতে পৃথিবীর বিভিন্ন দেশে পালিয়ে থাকা নাৎসি পার্টির, নাৎসি বাহিনীর সদস্যদেরকে ধরে ধরে নিয়ে বিচার করা হয়েছে। যতদূর মনে পড়ে 1 অথবা 2 বছর আগে যুক্তরাষ্ট্রে পালিয়ে থাকা একজনকে ধরে নিয়ে গিয়ে বিচার করা হয়েছিল, বা তার আগেই সাজা ছিল, তাকে ধরে নিয়ে গিয়ে পানিশমেন্ট দেওয়া হয়েছিল। আওয়ামী লীগ বাংলাদেশে, আমি জানি না কানাডাতে কি অবস্থা, যুক্তরাষ্ট্রে যখন কেউ ন্যাচারালাইজেশন নেয় তো সেখানে প্রশ্নমালার মধ্যে একটা প্রশ্ন থাকে, তুমি কি কখনো কোনো টোটালিটেরিয়ান পার্টিতে যুক্ত ছিলে কিনা? হ্যাঁ, তারপর আরেকটা প্রশ্ন থাকে, তুমি কি টোটালিটেরিয়ান সিস্টেমকে সাপোর্ট করো কিনা? মানে আমরা তো অথরিটেরিয়ান বলি, আমরা ডিক্টেটরশিপ বলি, আমরা অটোক্রেট বলি, এগুলা সবই অনেক সফট। টোটালিটেরিয়ানটা হলো সবকিছু আমার, আর কারো কিছু থাকবে না। আওয়ামী লীগ বাংলাদেশে 15 বছরে এই সিস্টেমটা এস্টাবলিশ করেছিল যে আপনার তারা যা চাইবে সেটাই হবে, আর বাকি সবাই তৃতীয় চতুর্থ শ্রেণীর নাগরিক, তারা যাকে যেই মর্যাদা দিবে সেই ততটুকু মর্যাদা পাবে। একজন নাগরিক তার স্বাভাবিক সাধারণ মর্যাদা, সংবিধানে ঘোষিত মর্যাদা পাবে না। তারা আপনি সরকারি চাকরি থেকে শুরু করে বেসরকারি চাকরি, আপনি জানেন ঢাকা শহরে যে সমস্ত প্রাইভেট মিডিয়া হাউস আছে, এগুলোর কি পজিশনে কারা বসবে সেটা সরকার আওয়ামী লীগ ঠিক করে দিত।
হাজার হাজার সাংবাদিকের চাকরি চলে গেছে, শত শত সাংবাদিকের চাকরি চলে গেছে শুধুমাত্র এই এদের তাদের সাপোর্টার না হওয়ার কারণে। এবং ব্যবসা বাণিজ্য কে কতটুকু পাবে না পাবে, ব্যবসায়ীদের সংগঠনে কে কোন পজিশনে থাকবে না থাকবে, এটা অকল্পনীয় যে আপনি এফবিসিসিআই প্রেসিডেন্ট, সেক্রেটারি বা বোর্ডের মেম্বার কারা হবে গভর্নমেন্ট ঠিক করে দেয়। বিজিএমইএ এর প্রেসিডেন্ট কে হতে পারবে কে হতে পারবে না গভর্নমেন্ট ঠিক করে দেয়। একটা জেলা পর্যায়ের চেম্বার অফ কমার্সের বা বিজনেস অ্যাসোসিয়েশনের শিল্প বণিক সমিতির প্রেসিডেন্ট সেক্রেটারি কে হবে গভর্নমেন্ট ঠিক করে দেয়। মানে এটা একেবারেই সেই নাৎসি পার্টির টোটালিটেরিয়ান সিস্টেমে চলে গিয়েছিল। সুতরাং আওয়ামী লীগ আর কোনো রাজনৈতিক পার্টি হিসেবে অবশিষ্ট ছিল না।
হুম।
প্রথমত তাদের সবাই পালিয়ে গেছে, কারো কোনো অস্তিত্ব ছিল না। দ্বিতীয়ত এটাকে ডাকার আর কোনো কারণ নেই। আওয়ামী লীগ আর কখনোই বাংলাদেশে কোনো পলিটিক্যাল পার্টি হিসাবে কখনোই আর ফিরে আসবে না। এটা ইতিহাসের আস্তুগুড়ে নিক্ষিপ্ত হয়ে গেছে। আজকে আমি এখানে পরিষ্কারভাবে বললাম সাইফুল, আওয়ামী লীগ ইতিহাসের আস্তকুড়ে এমন ভাবে নিক্ষিপ্ত হয়েছে এটা আর কোনোদিন ফিরে আসবে না।
হুম।
৭৫ সালে শেখ মুজিবুর রহমান সাহেব যখন বাকশাল কায়েম করেন, তিনি নিজে আওয়ামী লীগের কবর দিয়ে দিয়েছিলেন, নিষিদ্ধ করে দিয়েছিলেন। তারপরে আবার নতুন করে আওয়ামী লীগ জীবন পেল জিয়াউর রহমানের সময়, নতুন করে রেজিস্ট্রেশন নেওয়া হলো। এই বিএনপি হচ্ছে এমন এক অপদার্থ পলিটিক্যাল পার্টি, এরা এই কথাটা গত 30-40 বছরে কোনোদিন বলতে পারে নাই যে আওয়ামী লীগ যখন তার ওই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করে যে ওই পুরনো আওয়ামী লীগের প্রতিষ্ঠা দিবস ধরে, পুরনো আওয়ামী লীগকে তো শেখ মুজিব নিষিদ্ধ করে বিলুপ্ত করে কবর দিয়ে চলে গেছে।
হুম। হুম।
যে আওয়ামী লীগ জিয়াউর রহমানের সময় নতুন করে আবার রেজিস্ট্রেশন নিয়েছে, সেটা কি করে সেই পুরনো আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে? যাই হোক, সেটা আরেক আলোচনা। এটা এটা কেউ বলে না, বিএনপি লোকেরা এটা কোনোদিন আমি বলতে শুনি না, বা অন্য কোনো পলিটিক্যাল পার্টির নেতারা কখনো বলে নাই।
হুম। রাইট। হুম।
মানে এটা একেবারে ভ্যালিড জেনুইন একটা পয়েন্ট। তো তারপরও সেই আওয়ামী লীগ আবার জিয়াউর রহমান যখন সব দলকে ওপেন করে দিল, নতুন করে রেজিস্ট্রেশনের সুযোগ দিল, আপনার জানা থাকবার কথা, তখন আওয়ামী লীগের দুই অংশ রেজিস্ট্রেশন চেয়েছিল, আওয়ামী লীগ মিজান এবং আওয়ামী লীগ মালেক। যাই হোক, তো পরে তো আওয়ামী লীগ মিজান না বিলুপ্ত হয়ে গেল, মিজানুর রহমান চৌধুরী জাতীয় পার্টিতে চলে গেল। আওয়ামী লীগ মালেকটাই পরবর্তীতে এসে মূল আওয়ামী লীগ হলো। জহুরা তাজউদ্দিন প্রেসিডেন্ট ছিলেন, পরে শেখ হাসিনা দেশে ফিরে তিনি প্রেসিডেন্ট হলেন। তো তাও সেটা একটা সুযোগ ছিল, আওয়ামী লীগের লোকেরা আবার ঐক্যবদ্ধ হয়েছে, আবার পলিটিক্স করেছে, জিয়াউর রহমানের বদান্যতায় তারা আবার ইলেকশনে এসছে, অনেক কিছু করেছে। কিন্তু এবার কিন্তু সেটা না। এবার 15 বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার মধ্য দিয়ে শেখ হাসিনা আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটাকে হত্যা করে ফেলেছেন। মানে অফিসিয়ালি ঘোষণা না দিয়ে এটাকে হত্যা করে ফেলেছেন।
হুম।
হত্যা করে তিনি এই আমলাতন্ত্র নির্ভর এবং নিজের কিছু সন্ত্রাসী ক্যাডার নির্ভর একটা নাৎসি গোষ্ঠী বা সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করেছিলেন।
মুভমেন্ট পার্টি। হুম।
তার পলায়নের মধ্য দিয়ে এই অধ্যায় শেষ হয়ে গেল। সুতরাং বাংলাদেশে আর আওয়ামী লীগ কখনো পলিটিক্যাল পার্টি হিসেবে ফিরে আসবে না।
তার তার এইভাবে পলায়নটাকে আপনার কাছে কি মনে হয়, আওয়ামী লীগের যারা যারা নেতাকর্মী রয়েছে তারা কিভাবে নিয়েছে?
এটা তারা ভালো বলতে পারবে, এটা তো আমি জানি না। আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আছে বলে তো আর এখন অন্তত সামনে কেউ
তিনি আবারও ডিসকানেক্টেড হয়ে গেছে, আর তার ফোনের হয়তো কোনো সমস্যা আছে। প্রিয় দর্শক, আপনারা শেয়ার করবেন, অনুষ্ঠানকে শেয়ার করবেন। আর আপনারা অনেকেই চাচ্ছেন যে যুক্ত হতে। আমি ট্রাই করব, আমরা তো কিছুক্ষণের জন্য আসছি শুধুমাত্র যে এই মুহূর্তে যা যা ঘটছে এগুলো নিয়ে একটু আলোচনা করে আপনাদেরকে শোনাতে যে আসলে কি হচ্ছে এবং হতে পারে। কারণ আজকেই হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের ঘোষণা আসতে পারে সেনা প্রধানের পক্ষ থেকে, বা যারা এই বিষয় নিয়ে কাজ করছে, একটা চূড়ান্ত সরকার গঠন আমরা দেখতে পারবো আজকে হয়তো। তো কেমন হতে পারে এবং তার ভবিষ্যৎ জি, নো নো প্রবলেম, নো।
আমি দুঃখিত, বারবার ইন্টারাপ্ট হয়ে যাচ্ছে, কল আসলে কেটে যাচ্ছে। আমি আসলে ইউজুয়ালি আমি টেলিফোনে ফোনের মাধ্যমে কখনো জয়েন করি না, ফোনে ল্যাপটপ হলে সুবিধা হয়।
না, ঠিক আছে, ঠিক আছে, জি, বলছিলেন, হ্যাঁ।
না, আমি বলছি যে এখন আওয়ামী লীগের লোকজন তো কারো কোনো হদিস নাই অন্তত গত 24 ঘন্টায়। এটাই না হবারই, না থাকারই কথা, এটাই হবার কথা, যা হবার কথা তাই হয়েছে। সুতরাং তাদের দিক থেকে কিছু বলার থাকলে সেটা আমার পক্ষে বলা সম্ভব না বা বলা উচিত না।
কারণ আপনি অনেকটাই নিশ্চিতভাবে বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগের আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই, যে অতীত তারা যা
কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই। যারা যারা এখনো মনে করে আবার আপা একদিন ফিরে আসবেন বা আপার মেয়ে বা ছেলে ফিরে আসবেন, তারা আবার পলিটিক্স করবেন, এটা হবে না। কেন হবে না সাইফুল, আপনাকে বলি।
হুম।
আপনি এখানে যেহেতু শুনতে চাচ্ছেন, আমরা আসলে অন্য সাবজেক্টে না গিয়ে এটাই বেশি কথা বলি। সেটা হলো শেখ হাসিনার বিরুদ্ধে অগণিত খুনের মামলা হবে। এই যে গত কয়েকদিনে কম বেশি প্রায় 500 মানুষ হত্যা হয়েছে, এটার প্রধান আসামি হবে শেখ হাসিনা। তো তার এই খুনের মামলায় আর এছাড়াও আরো বহু খুন গত 15 বছরে শেখ হাসিনা করিয়েছে। বহু পরিবার এখন খুনের মামলা করবে তাকে, তার বিরুদ্ধে প্রধান আসামি করে। সে শেখ হাসিনা শত শত বছরের জেল হবে এসব খুনের মামলায়, ফাঁসিও হতে পারে। হ্যাঁ, তিনি এই সমস্ত দণ্ড মাথায় নিয়ে থাকবে। এটা হলো একটা জিনিস।
হুম।
দ্বিতীয় আরেকটা হলো যে আপনার করাপশন, কি সীমাহীন করাপশন, কি ভয়াবহ রকমের লুটপাট, কি ভয়াবহ রকমের রাষ্ট্রের স্বার্থ বিরোধী এক একটা চুক্তি তিনি করেছেন, যেগুলো পার্লামেন্টে উঠানো হয় নাই, ভুয়া পার্লামেন্ট, তারপরেও সেই পার্লামেন্টে উঠানো হয় নাই, কোনো আলোচনা হয় নাই, রেটিফিকেশন হয় নাই, কোনো অ্যাপ্রুভাল নাই, কিচ্ছু নাই এভাবে। তারপরে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার, এসব বিষয়ে অগণিত মামলা হবে, অগণিত মামলা হবে। এবং এইসব মামলায় শুধু তিনি না, তার যে সমস্ত নেতারা পালিয়ে গেছে এদের প্রত্যেকের বিরুদ্ধে অগণিত মামলা হবে।
হুম।
তার যারা মন্ত্রিসভায় ছিলেন, তার যারা এমপি ছিলেন, তার যারা দলের প্রভাবশালী নেতা ছিলেন, তার যারা উপদেষ্টা ছিলেন, আপনি আমার চাইতে ভালো জানেন, এরা প্রত্যেকে এত বেশি মাত্রায় অপরাধ করেছে, বিভিন্ন রকম অপরাধ, মানে ফৌজদারি অপরাধ, তারপরে ফাইন্যান্সিয়াল অপরাধ, এইসবের অপরাধের কারণে তাদের বিরুদ্ধে কোনো মামলা এতদিন হয়নি, পরিবেশ না থাকার কারণে।
হুম।
মামলা করলে মানুষের জীবন ঝুঁকির মুখে পড়ে যায়, জীবন হারানোর ঝুঁকিতে পড়ে যায়। তো সে কারণে কেউ কোনো মামলা মোকদ্দমা করেনি। এখন যখন এখানে একটা স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে, আসার পর্যায়ে আছে, যেহেতু তারা পালিয়ে গেছে, এই স্বাভাবিক পরিবেশে আসার পর একটা সুষ্ঠু বিচার ব্যবস্থা মানে পুনঃপ্রতিষ্ঠা হবার পর আপনি দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হবে সারা দেশে এদের বিরুদ্ধে, এবং এরা এই সমস্ত মামলায় কনভিক্টেড থাকবে, জেনুইনলি কনভিক্টেড থাকবে।
হুম।
এটা কোনো পলিটিক্যাল মামলা না, উদ্দেশ্য প্রণোদিত কিছু না। তো এইসব মামলা যখন তারা কনভিক্টেড থাকবে, তারা যখনই দেশে আসবে, আসা মাত্রই গ্রেপ্তার হয়ে জেলে চলে যাবে। তো এই পার্টির ভবিষ্যৎ কিভাবে দাঁড়াবে? কেউ কেউ হয়তো বলতে পারেন যে না, হাসিনার যে পরিণতি হয়েছে পরের গভর্নমেন্টেরও তাই হবে।
দর্শক, দুইটি আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন ডক্টর ইউনুসই এই মুহূর্তে আমি বলবো যে সবচেয়ে গ্রহণযোগ্য। অনেকে বলতেছিল বা কালকে দেখেছিলাম যে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য, রাষ্ট্রপতি তো আওয়ামী লীগেরই লোক, অর্থাৎ যারা আপিল বিভাগে বিচারপতি আছেন, সাবেক আছেন, মাত্র এই 15-17 বছরের ভিতরে সবাই তো আওয়ামী লীগ, কার কাছে দায়িত্ব দেওয়া হবে? এই জন্যই আমার মনে হয় সবচেয়ে ভালো হবে ডক্টর ইউনুসের কাছে দায়িত্ব। অনেকে আবার এখানে মন্তব্য করতে সুদখোরের কাছে দায়িত্ব দেবে না, কার কাছে দায়িত্ব দেওয়া হবে সুদখোর না থাকলে? এখন দায়িত্ব নেওয়ার মতো তার কেউ নাই। ডক্টর ইউনুস হয়তো বা এই সুদের ব্যবসা করে, কিন্তু সে তো মানুষ হিসাবে ভালো, সে তো এই সরকার দ্বারা নির্যাতিত, সে তো কোনো সময় আওয়ামী লীগের দূষর হবে না, এই জন্য তাকে আসলে দেওয়া হয়েছে। তো এটা শুধু সমন্বয়ক নয়, বাংলাদেশের অনেক মানুষও এটা সাপোর্ট করে যে ডক্টর ইউনুস দায়িত্ব নেওয়ায়।